জামায়াত নেতা এটিএম আজাহারের খালাসের প্রতিবাদ এবং চট্টগ্রাম ও রাজশাহীতে বাম সংগঠনের নেতাদের ওপর হামলার বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল হয়েছে। সকালে Dinajpur প্রেস ক্লাবের সামনে বাম গণতান্ত্রিক জোট ও ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা মানববন্ধন করে। মানববন্ধনে বক্তারা জামায়াত নেতা এটিএম আজহারের মুক্তিকে যুদ্ধাপরাধীদের পুনর্বাসন করা হয়েছে উল্লেখ করে খালাসের তীব্র প্রতিবাদ জানানো হয়। একই সাথে চট্টগ্রাম ও রাজশাহীতে বাম সংগঠনের নেতৃবৃন্দের ওপর জামায়াত শিবিরের হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি করেন বক্তারা। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে।